একজন মানুষ ভালো অফিসার হওয়ার জন্য মিনিমাম তিনটা গুণের প্রয়োজন, যদি আমরা মোটা দাগে বুঝি। স্যার যেহেতু বলছেন সংক্ষেপে, আমি অত্যন্ত সংক্ষেপে বলছি। একজন, একটা হলো সিদ্ধান্ত, দ্রুত সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা। আমি স্যারের সঙ্গে ডাইরেক্ট চাকরি করি নাই, কিন্তু আমার অনেক ফ্রেন্ড সার্কেল স্যারের সঙ্গে চাকরি করছে।
সব কিছুরই শুরু আছে, শেষও হয়ে যায়। হ্যাঁ, ঠিক তাই, জীবনটা আসলে এমনই। বলছিলাম অতিরিক্ত প্রধান প্রকৌশলী মহোদয়, ঢাকা বিভাগ, ঢাকা এর বিদায়জনিত অনুষ্ঠান। অনুষ্ঠানটি আয়োজন করেন নির্বাহী প্রকৌশলী মহোদয় জনাব বাচ্চু মিয়া। তারই সার্বিক তত্ত্বাবধান ও সভাপতিত্বে
অনুষ্ঠানটি পরিচালিত হয়।
অতিরিক্ত প্রধান প্রকৌশলী মহোদয় তার বর্ণাঢ্য কর্মময় জীবনে তার অভিজ্ঞতা এবং কর্মদক্ষতার আলো ছড়িয়েছেন পুরো এলজিইডি জুড়ে। তার সাথে যে সকল কর্মকর্তাগণের কাজ করার সুযোগ হয়েছিল, আজ সে সকল অভিজ্ঞতারই স্মৃতিচারণ করছেন উপস্থিত সকল কর্মকর্তাগণ। এ সময় নির্বাহী প্রকৌশলী মহোদয় জনাব বাচ্চু মিয়া অতিরিক্ত প্রধান প্রকৌশলী মহোদয়ের হাতে বেশ কিছু মূল্যবান উপহার সামগ্রী তুলে দেন। সবশেষে অতিরিক্ত প্রধান প্রকৌশলী মহোদয়ের মূল্যবান বক্তব্য প্রদানের মধ্য দিয়েই অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়।